ওরা মিশরীয় নাগরিক, ওরা খুবই দুর্ধর্ষ এবং প্রশিক্ষিত। এতগুলো মানুষের সামনে থেকে কিভাবে টাকা চুরি করে দেখুন।
আমি আসরের নামাজ পড়তে গেছিলাম আমার ছোট ভাইরে বসাইয়া, ঠিক আছে? ছোট ভাইরে বসাইয়া আসরের নামাজ পড়তে যাওয়ার পরে ফুটেজে যতটুকু দেখলাম আর কি আমি, ওরা আইসা এক প্যাকেট লেক্সাস কিনছে, বিস্কিট কিনা, ওই যে সাদা শার্ট যেটা, ওটা লেক্সাসটা ভাঙ্গা খাইতেছে, আর কালো শার্ট যেটা, ওটা 500 টাকা নোট দিয়া, এই 500 টাকা নোট দিছে, পরে 420 টাকা করে রিটার্ন দিছে। দেওয়ার পরে ও দুইটা 500 টাকা নোট আবার বের করে দিছে, দিয়ে ওই ডয়ার টান দিছে, ডয়ারে টাকার বান্ডিল দেখছে, দেখার পরে ওরে বলতেছে, "ওই বান্ডিল থেকে আমার নতুন টাকা দাও একটা।" মানে ও তো ইংলিশে বলতেছে, তাই না? ও ইংলিশে বলতেছে, ও বুঝছে ওরা এই মানে বিদেশি আর কি। যাক, তো ও টাকার বান্ডিলটা বার করছে, বার করে ওরে দিল একটা টাকা, এর ভিতরে ওর হাত থেকে টাকাটা বান্ডিল, পুরো বান্ডিলটা নিয়ে গেল। নিয়ে কৌশলে ওই দুইবারে আমার 35,000 টাকা নিয়ে গেছে। আমাদের ঠিকানা হলো ঢাকা মতিঝিল, 22 দিলকুশা, শিল্প মন্ত্রণালয়ের পিছনে আমার দোকানটা।
ওরা এর আগেও বগুড়াতে এক ব্যবসায়ীর অনেক টাকা হাতিয়ে নিয়েছিল, যা আমরা পোস্ট করার পরেই নওগাঁ থানা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছিল। জেল থেকে বেরিয়ে তারা আবার সেই পুরনো পেশায়। তারা খুবই দুর্ধর্ষ এবং প্রশিক্ষিত। আপনার সামনে থেকে এই ম্যাজিকের মতো করে টাকা নিয়ে যাবে, বুঝতেই পারবেন না। বাংলাদেশ সরকারের উচিত তাদেরকে ধরে নিজ দেশে ফেরত পাঠানো।
থানায় অভিযোগ করতে গেছিলাম আমি, কিন্তু থানায় বলতেছে মামলা করার জন্য। কয় থানারে আমি ফুটেজ দেখাইছি, ওরা বলে এই সমস্ত ফুটেজে কাজ হবে না, মামলা করতে, মানে।
Thank you.